হাই গাইস, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি সোহেল আসলাম। আপনাদের আজকে নিয়ে যাব নতুন একটা গ্রামে। আমাদের এখান থেকে দশ থেকে বিশ মিনিট লাগে। তারপরে ওই গ্রাম থেকে যাব আমরা আরেক গ্রামে, ওখানে যাইতে লাগবে আধা ঘন্টা। আমরা এখন যাচ্ছি সব গ্রামের রাস্তা দিয়ে। দেন বন্ধের মাঝ দিয়ে গ্রামের রাস্তা অনেক সুন্দর লাগতেছে। অবশ্য আপনার কাছে কেমন লাগতেছে আপনি জানাবেন কমেন্টে। আমার কাছে ভালো লাগতেছে। আমি আরও আপনাদের বেশি অনেক কিছু দেখাবো, আপনি ভিডিওটা দেখতেই থাকুন। দেখবেন যে রাস্তার সাথে নতুন নতুন জিনিস আপনাদের সামনে আমি শেয়ার করব, ভিডিওটা দেখতেই থাকুন। এই যে কিছু দূর পর যাওয়ার পরে আমরা একটা ব্রিজ পাবো, ব্রিজটার পরে মেন রাস্তায় উঠবো। রাস্তা থেকে অল্প একটু যাওয়ার পরে গ্রামটা পাবো। গ্রামে যাওয়ার পরে আমরা যে দিকে যাইতেছি এটা একদম আর একদম একেবারে গ্রামের রাস্তা, যা মানে আদি যুগের মতো।